সঙ্গে আমাদের শিল্পী বন্ধু বার্ষিকী আমরা পালন করছি জেলা প্রশাসনের আয়োজনে।
Hello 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 hello.
Netaji Subhash Chandra বসুর জন্ম মুহূর্ত, আমরা সেই মুহূর্তে।
আজকের দিনটা আমরা সবাই জানি যে মানুষটার জন্য আজকে তার জন্মদিবস পালন করা হচ্ছে, বিশ্বের আমাদের মহাবীর নেতাজি সুভাষচন্দ্র বসু, তার জন্মদিবসকে আজকে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচির মধ্য দিয়ে পালন করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সরকারি থেকে বেসরকারি সমস্ত জায়গার কাছে সমস্ত জায়গায় তিনি সবার কাছে আবেদন করেছেন যে নেতাজি সুভাষচন্দ্রের আজকের একশো আঠাশতম জন্মদিবসকে জানি বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়। সেই মতো বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এই কর্মসূচি আজকে শহর জুড়ে, জেলা জুড়ে, রাজ্য জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন। তার জন্মদিবসকে শ্রদ্ধা জানানোর জন্য একের পর এক সবাই এসে তার তাকে মাল্যদান করছেন। আমরা মনে করি যে এই মানুষ আমাদের ভুলে গেলে চলবে না, যিনি দেশের স্বাধীনতার জন্য সব থেকে বড় লড়াই দিয়ে যিনি দেশকে স্বাধীন করেছিলেন, সেই মানুষ আজকে দেখতে দেখতে একশো আঠাশ বছর হয়ে গেল তার। সেই মানুষটাকে ভারতবর্ষ তথা পৃথিবীর কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তিনি তারই লড়াইয়ের মধ্য দিয়ে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে।
বিধায়ক মহাশয় রয়েছে। জানুয়ারি আমাদের সকলের গর্বের দিন, শুধু পশ্চিম বাংলা নেই, আমাদের পৃথিবীতে যেভাবে নেতাজি আমাদের সকলকে অনুপ্রেরণা দিয়েছে আর ওনার যে ভূমিকা আমাদের স্বাধীন সংগ্রামের সকলে জানি, আমি সেটা বিস্তারিতভাবে বলছি না, কিন্তু আমরা সকলে জানি আমাদের বর্ধমানের ভূমিপুত্র শ্রী রাসবিহারী বসু মহাশয় তিনি আইএনএ তে যুক্ত ছিলেন। আমাদের সেই জন্য নেতাজির সঙ্গে আমাদের বর্ধমান জেলারই একটা কানেকশন রয়েছে। কিন্তু আমাদের সকলকে এখন এই সময় মনে রাখতে হবে যে কাজের জন্য নেতাজি লড়াই করেছিলেন আমাদের স্বাধীনতার জন্য আর আমাদের মানুষের উন্নয়নের জন্য, সেইটা আমাদের মাথায় রেখে অঙ্গীকার নিয়ে আগামী দিনে আমাদের সকলকে এগিয়ে চলতে হবে। আমাদের পূর্ব বর্ধমান জেলাকে আরো উন্নয়নের পথে নিয়ে যেতে হবে। সেটার জন্য আপনাদের সকলের কোঅপারেশন আমি চাইছি, আপনাদের সকলের শুভকামনা আমি চাইছি। এখানে উপস্থিত আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের অফিসের সকল যারা এই প্রোগ্রামের জন্য সব রকম কাজ করেছিল এবং এখানে যারা উলুধ্বনি দেওয়ার জন্য, সঙ্গ বাজানোর জন্য মহিলারা এসেছিল, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।